এক নজরে ঘুরে আসি ট্যাংরা আলির মন্দিরটি, সম্পূর্ণ ভিডিও এর মাধ্যমে দেখানো হচ্ছে।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। নিয়নাদার ব্লগ চলে আসছি গোবরা রোডের ট্যাংরা আলির গাছতলায়। এইখানে তিনটা মন্দির একসাথে, শত বছরের পুরাতন এই জায়গার মন্দির, এই জন্য দেখতে আসলাম। এটি হচ্ছে ট্যাংরা আলির মন্দির নামে পরিচিত, গোবরা শিয়ালি রোড। এই রোডের ভিতরে আর কি এই মন্দিরটি শত বছরের পুরনো। এই মন্দিরটি আপনাদেরকে ঘুরে দেখানো হবে। এই মন্দিরের কোথায় কি আছে সম্পূর্ণ আপনাদেরকে দেখানো হবে এই ভিডিওর মাধ্যমে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
নড়াইল জেলার সুন্দর একটি মন্দির দেখতে চলে আসলাম। এই মন্দিরটি শত বছরের পুরাতন মন্দির। এইখানে ভাইদের সাথে কথা বলে দেখছি যে ইনরা বলছে শত বছরেরও অধিক এই মন্দিরটি। এই মন্দিরে নাকি দেবদেবীদের আসন থাকে কালিমা পূর্ণিমার দিনে, তাই আর কি ওইখানে লোকজন বলল। এবং এই মন্দিরে সব সময় আপনার লোকজন ঘোরাফেরা করে। এটি নড়াইল জেলায় অবস্থিত। সুন্দর একটা পরিবেশে এই মন্দিরটি, তিনটা মন্দির একসঙ্গে জড়িত। এটি হচ্ছে একটি মন্দির। এইখানে অনেক সুন্দর পরিবেশ এবং বড় একটি বট গাছ। এখানে সব সময় লোকজন চলাফেরা এবং বসে থাকে। সুন্দর একটা পরিবেশের মাধ্যমে আপনাদেরকে দেখানো হচ্ছে। এই মন্দিরটি সব সময় তালাবদ্ধ থাকে। এই মন্দিরটি কখনো খোলা হয় না। যদি কোনো মুরব্বী না আসে তাহলে নাকি এই মন্দিরটি খোলা হয় না। এবং গাছতলায় সকল লোকজন বসে আছে। দূর থেকে এই মন্দিরটি দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে, এই জন্য ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। অনেক সুন্দর পরিবেশে এই মন্দিরটি। আমার এই ভিডিওটা ইন্ডিয়া থেকেও দেখতেছেন, আপনারা ইন্ডিয়া থেকে চলে আসতে পারেন এই মন্দিরটি দেখার জন্য। অনেক ইন্ডিয়ান সাবস্ক্রাইবার রয়েছে আমার এই ভিডিওর মাধ্যমে। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকল সময় এই মন্দিরে লোকজন ঘোরাফেরা করতে থাকে। এই ভাইদের সাথে কথা বলছি, কিন্তু এনরা ক্যামেরার মাধ্যমে আসতে চায় নাই। এনরা বলল যে এটা শত বছরের পুরাতন মন্দির এবং এই মন্দিরে নাকি কালিমা পূর্ণিমার দিনে দেবদেবীর আসন থাকে, তাই আর কি এই বড় ভাইয়েরা বলছিল। মন্দিরটি একটা ছোট মন্দির, এখানে পুজো আছে এবং লাইট জ্বালিয়ে রাখা হয়েছে। এটা হচ্ছে মন্দিরের পথ, এই পথ দিয়ে চলে আসতে হয় এই মন্দিরে। এই মন্দিরে সকল টাইমে লোকজনের ঘোরাফেরা চলে।
এবং এটি শ্মশানঘাট নামেও পরিচিত।
এই মন্দিরটি দেখার জন্য চলে আসছে নড়াইলের সাংবাদিক আমাদের বড় ভাই। এটি হচ্ছে নড়াইলের মৎস্য খামারের মৎস্য অধিদপ্তরের পক্ষ থেকে এটি তৈরি হয়েছে।
অনেক সুন্দর পরিবেশ এটি, এজন্য আপনাদেরকে ভিডিওটা সম্পূর্ণ দেখিয়ে দিলাম। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারা মন চাইলে এই মন্দিরের এইখানে ঘুরতে আসতে পারেন।